নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সোমবার দিন বলেছেন যে আর 24 ঘন্টা সময় আছে, যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে ভারতে ঢুকেছে বা বাংলায় ঢুকেছে তারা সব পালিয়ে যাও, আর তা না হলে হচ্ছে এই যে এসআইআর এর ফর্ম, মানে মঙ্গলবার থেকে এসআইআর শুরু হবে, ফর্ম জমা পড়বে, ফর্ম যখন ফেরত যাবে, যে ফর্ম ফেরত যাবে না মানে যাদের 2002 এর লিস্টে নাম ছিল না, আর তাদেরকে বিএসএফ ধরে ধরে ডিপোর্ট করবে। তো সুতরাং আর 24 ঘন্টা সময় আছে, পালিয়ে যাও দেশ ছেড়ে। তা কতজন পালিয়েছে আমি জানি না, মানে সোমবার দিন বা সোমবার পর্যন্ত। আর শুভেন্দু অধিকারী নিশ্চিত জানেন যে বিএসএফ কিছু লোককে ধরেছে গত 2-3 দিনে, 95-96 জনের মতো, কেউ বলছে 98। তো শুভেন্দু অধিকারী, আপনাকে একটু বলি যে জুন মাসে যখন বিহারে এসআইআর শুরু হয়েছিল তখন আপনি বলেছিলেন যে এই রাজ্যের 1,25,00,000 বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম এবং হচ্ছে রোহিঙ্গারা এখানে রয়েছে এবং তারা ভোটার তালিকার নাম টাম তুলে নিয়েছে। তার মধ্যে 1 কোটি ভোট হচ্ছে, 1,25,00,000 নাম বাদ চলে যাবে ভোটার তালিকা থেকে, তৃণমূলের 1 কোটি ভোট কমে যাবে এবং তৃণমূলের হচ্ছে এইবারই শেষ, 2026-এ ক্ষমতা থেকে চলে যাবে। তো শুভেন্দু অধিকারী, সোমবার দিন আপনি বললেন যে বাংলাদেশি যারা মুসলিম রোহিঙ্গা যারা এখানে আছে, বাংলাদেশ থেকে এসছে, তারা যদি ফিরে না যায়, 24 ঘন্টা সময় আছে, তারপরে এসআইআর এর ফর্ম দেওয়া হবে, ফর্মটা যখন যাদের জমা পড়বে না তাদের নাম বাদ যাবে এবং বিএসএফ রিপোর্ট করে দেবে। তো আমি বলছি যে আপনার গোনাটা নাকি শেষ হয়েছে, 1,25,00,000-এর গোনা, মানে কত ইতিমধ্যে পালিয়ে গেছে, বিএসএফ এর হাতে ধরা পড়েছে। শুনছি 2-3 দিনে 96 জন না 98 জন ধরা পড়েছে। তো সংখ্যাটা কি আপনার কাছে এসছে, বা কবে নাগাদ আমি একটু আপনি বলতে পারবেন যে সঠিক সংখ্যাটা যে 1,25,00,000 হচ্ছে বাদ পড়ে যাবে এবং তাদেরকে বিএসএফ ডিপোর্ট করবে, এবং বিএসএফ কিভাবে 1,25,00,000 লোককে ডিপোর্ট করবে আমি জানি না। তবে শুভেন্দু অধিকারী, এটা নিশ্চয়ই আপনি জেনে গেছেন ইতিমধ্যে যে মতুয়াদের মধ্যে শুরু হয়ে গেছে ক্ষোভ বিক্ষোভ, কারণ আপনার এমএলএই বলেছেন যে যদি মতুয়াদের কোনো সমস্যা হয় তাহলে হচ্ছে মতুয়ারাও বিজেপিকে ছেড়ে কথা বলবে না, এইসব এসআইআর নাগরিকত্ব এইসব নিয়ে। তো আমি তাহলে একটুখানি আপনার এমএলএ যে আপনি যাকে নিয়ে রোজ বিধানসভা অধিবেশনে থাকেন, সে অসীম সরকারের বক্তব্যটা একটু শুনিয়ে দিই।
যদি বিজেপি দল এদের মতুয়াদের নিয়ে, এদের নাগরিকত্ব নিয়ে কোন রকম ভাবে হেলাফেলা করে, মতুয়ারা কিন্তু বিজেপিকেও ছেড়ে কথা বলবে না, এটা আপনারা জেনে রাখবেন।
শুনলেন অসীম সরকারের বক্তব্য। তা মতুয়াদের সম্প্রতি একটা বিক্ষোভ হচ্ছে, সেখানে এক মহিলাও হচ্ছে বিক্ষোভ দেখিয়েছেন। সেই মহিলা বিক্ষোভের বিষয়টা আপনাদের একটু দেখিয়ে দিই।
এনআরসি যেরকম কঠিন করে দিয়েছে, সেই কঠিনটাকে নর্মাল করো। কালকে যে এই দেশে এসেছে তাকেও নাগরিকত্ব দিতে হবে। কালকে যার জন্ম হয়েছে।
তাকেও নাগরিকত্ব দিতে হবে। Aadhaar card, ration card, voter card grant করেনি, তার ভিত্তিতে গদি দখল করে বসে আছে। আপনাকে বলছি, দিল্লিতে বলছি, আপনি শুনুন, আপনার গদি যদি রাখতে চান আধার কার্ড, ভোটার কার্ড গ্রান্ট করুন। আমরা মতুয়ারা খেপে উঠেছি, মতুয়ার গর্জন আপনারা দেখবেন।
আপনি শুনলেন তো, এই হচ্ছে ব্যাপার। সম্প্রতি আপনার এমএলএ এইসব কথা বলছেন যে মতুয়ারা বিপদে পড়লে মতুয়ারা বিজেপিকে ছেড়ে কথা বলবেন না। তো আপনি সোমবার দিন বলেছেন যে যারা হিন্দু শরণার্থী তাদের কোনো সমস্যা হবে না, তারা সিএ তে আবেদন করবে এবং যদি 4-5 হাজার লোকের সমস্যা হয় সেটা আপনারা সিও অফিসে গিয়ে কথা বলে সবকিছু মিটিয়ে দেবেন। আর যদি 4-5 জনের কিছু হয় তাদেরকে অ্যাপিল করতে বলেছেন, এসব পরামর্শ দিয়েছেন। আর বাংলাদেশে অনুপ্রবেশকারী যারা যাদের নাম বাদ পড়বে তাদেরকে বিএসএফ রিপোর্ট করবে। তা আপনার বিজেপিতে রাজনৈতিক গুরু ইতিমধ্যেই হচ্ছে জানিয়ে দিয়েছেন যে কয়েকদিন আগে একটা তিনি সাক্ষাৎকার দিয়েছিলেন একটি সংবাদ মাধ্যমকে, সেখানে বলেইছিলেন যে যারা ভারতীয় নাগরিক তারা ছাড়া কেউ ভোট দিতে পারবে না। তিনি একটি D3 formula দিয়েছিলেন যে প্রথমে হচ্ছে ডিটেকশন, তারপরে হচ্ছে ডিলিট, তারপরে হচ্ছে ডিপোর্ট। তো অমিত শাহ সেটা বলেই দিয়েছেন। তো আমি জানি না যে অমিত শাহ তখন মতুয়া রাজবংশী এদের কথা বা নমশূদ্র কথা, যারা বাংলাদেশ থেকে গত 20-30 বছর এসছেন এখানে, যারা এখনো তাদের হচ্ছে এখানকার নাগরিকত্বের কাগজ নেই, যারা এখন একটা দোলাচলের মধ্যে রয়েছেন, একটা আশঙ্কার মধ্যে রয়েছেন, একটা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, তো সেসব কথাগুলো অমিত শাহর মনে পড়েছে কিনা জানি না। এখন যদি উনি বলেছেন যে হিন্দু শরণার্থীদের বিষয়ে সিএ তে তারা আবেদন করতে পারবেন, কিন্তু ইতিমধ্যেই 26 সালের ভোটে মতুয়ারা নাম তুলতে পারবে কিনা তাই নিয়ে যথেষ্ট হচ্ছে সংশয় তাদের মধ্যে রয়েছে। শান্তনু ঠাকুর, শুভেন্দু অধিকারী, আপনার দলের সাংসদ এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি ইতিমধ্যেই বলে দিয়েছেন যে এই এসআইআর এ যদি মতুয়াদের নাম না ওঠে তারা পরবর্তীকালে সিএ তে অ্যাপ্লাই করবে, করে নাগরিকত্ব পেলে তারা হচ্ছে ভোটার হবে। তিনি বুঝিয়ে দিয়েছেন যে এই ভোটার তালিকায় তিনি হচ্ছে নাম তুলতে পারবেন না, হাত তুলে দিয়েছেন। তো আপনি কি শান্তনু ঠাকুরকে কথাটাকে মান্যতা দিচ্ছেন না, তাই বলছেন যে কোনো শরণার্থীর নাম তুলতে অসুবিধা হবে না? তো যেমন মতুয়ারা শরণার্থী, রাজবংশীরা শরণার্থী, সে হিন্দু শরণার্থী হিসাবে এ রাজ্যে ঢুকেছে বিভিন্ন জায়গা থেকে, বা অন্য নমশূদ্ররা আছে। তা শান্তনু ঠাকুর কেন এই কথাটা বললে একটু জিজ্ঞেস করেছিলেন যে কেন তারা এসআইআর এর নাম না তুলতে পারলে পরে সিএ তে অ্যাপ্লাই করে নাম তুলবে? আপনি আজকের বলে দিলেন যে হিন্দু শরণার্থীদের নাম তুলতে কোনো অসুবিধা হবে না। আমি জানি না আপনি একটু খোঁজ টোজ রাখছেন কিনা, বা খোঁজ হয়তো পেয়েছেন যে বহু লোক, কয়েক লক্ষ লোক মতুয়া, রাজবংশী, নমশূদ্র যে সম্প্রদায়ের মানুষ, কিছু দলিত আছেন, তারা যারা বাংলাদেশ থেকে এপার ওপার বাংলা থেকে এখানে এসছেন, তাদের হচ্ছে এইরকম এই ভোটার তালিকার নাম তুলতে তারা সমস্যা পড়বেন, সেটা হচ্ছে জেনেছি। সেই জন্য কিছুদিন আগে মমতা বালা ঠাকুর, তৃণমূলের সাংসদ, মতুয়া মহাসংঘ যে তার সংঘাধিপতি, তারা বলেছেন যে যেভাবে এসআইআর করা হচ্ছে, যা করা হচ্ছে, তাতে হচ্ছে মতুয়াদের নাম না উঠলে, মতুয়াদের নাম ওঠে সেই দাবিতে তারা অনশন শুরু করছেন 5 তারিখ থেকে। এবং এখন আজকে শুনলাম যে সোমবার দিন যে শান্তনু ঠাকুররাও নাকি পাল্টা, শান্তনু ঠাকুর আবার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের, মানে মতুয়া মহাসংঘে এখন দুটো চলছে, দুটো সংগঠন, একটি সংঘাধিপতি মমতা বালা ঠাকুর, একটি সংঘাধিপতি শান্তনু ঠাকুর। তারাও আর 5 তারিখ থেকে নাকি অনশন শুরু করে দিয়েছেন। লক্ষ্য একটাই, এসআইআর হলে যাতে ভোটার তালিকায় তাদের নাম থাকে। তা তারা যদি আপনার কথায় আশ্বস্ত হয়ে জানে, বুঝতে পারে যে সিও অফিস থেকে সব নাম উঠে যাবে, আপনি তো সিও অফিস যাবেন বলেছেন বুধবার দিন, এবং কালকে বিজেপি প্রতিনিধি দল যাবে, বড় প্রতিনিধি দল যাবে। তো এত যখন কনফিডেন্স যখন রয়েছে আপনাদের যে হিন্দু শরণার্থীদের কারোর নাম বাদ যাবে না, একমাত্র মুসলিম অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে, তো শান্তনু ঠাকুরদের বা বলুন না যে সব অনশন ফনশনের দরকার কি আছে, এসবের কোনো দরকার নেই, বা শান্তনু ঠাকুর কেন এইসব ধরনের বিবৃতি দিচ্ছেন যে এবারে যদি এসআইআর এর নাম না ওঠে পরবর্তীকালে সিএ তে ফর্ম ফিল আপ করে তুলতে হবে। আপনিও বলেছেন যে হিন্দু শরণার্থীরা সিএ এর মারফত নাগরিকত্ব পাবে, তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। তার নাগরিকত্ব পেতে তো আপনি জানেন এখানে বাংলাতে তো 12-15 জন পেয়েছে, কেন এক বছরে 12,000 15,000 বা 12 লাখ পেল না, একটু বলবেন? আর সেই উত্তর নিশ্চয়ই আপনার কাছে নেই। তো শান্তনু ঠাকুরকে একটু বলুন যে কোন জাদুমন্ত্র বলে এই এক মাসের মধ্যে তাদের নাগরিকত্ব দিয়ে সিএ মারফত হচ্ছে ভোটার তালিকার নাম তুলে দেবেন, বা আপনিও বলুন যে কিভাবে হচ্ছে যাদের হচ্ছে নাগরিকত্ব নেই বাংলাদেশি হিন্দু শরণার্থী, তারাই এসআইআর এর ভোটার তালিকার নামটা তুলবে কিভাবে, একটু বুঝিয়ে দিন ফর্মুলাটা, তাহলে মানুষ জানতে পারবে। আপনি যখন আশ্বস্ত করছেন যে কোনো হিন্দু শরণার্থীর নাম বাদ যাবে না, নিশ্চিন্ত থাকুন, আমরা সবার নাম তুলে দেবো, তো এত কনফিডেন্স যখন একটু বলুন না কোন ফর্মুলায় হবে। আর যদি সিএ করেই এক বছর দেড় বছর বাদে নাগরিকত্ব পেতে হয়, পেয়ে তারপর নাম তুলতে হয়, তাহলে 26-এর ভোটে বা এই যে ভোটার লিস্টটা বেরোবে 7 ফেব্রুয়ারি, যেটা চূড়ান্ত ভোটার তালিকা, সেখানে মতুয়াদের বা অন্য নমশূদ্র বা রাজবংশী যাদের হচ্ছে নাগরিকত্বের সমস্যা আছে, ভোটার তালিকার নাম তোলার ক্ষেত্রে সমস্যা আছে, তারা কিভাবে নাম তুলবে? আমি জানি না যে শুভেন্দু অধিকারী হাতে এরকম ফর্মুলা আছে, কিন্তু তিনি বলে দিতে পারেন, অনায়াসে বলে দিতে পারেন, আজকে যেমন বলেছেন অনায়াসে বলে দিতে পারেন যে হচ্ছে হিন্দু শরণার্থীদের কোনো সমস্যা হবে না। কিন্তু সমস্যাটা বুঝতে পেরেছে মতুয়া সম্প্রদায়ের মানুষরা, তাই তারা হচ্ছে আশঙ্কিত। কিন্তু আপনার তো বলতে জিএসটি লাগে না মুখে, আপনি বলে দেন যে ও সব হয়ে যাবে। সবটা হবে কিভাবে, কোন ফর্মুলায়? এখন আপনার এমপি বলছেন, আপনার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সেই মতুয়া সম্প্রদায়ের প্রতিনিধি, সেই ঠাকুরবাড়ির সন্তান, তিনি বলছেন যে এসআইআর এর নাম না উঠলে নাগরিকত্ব নিয়ে পরবর্তীকালে যে ভারতীয় নাগরিক হয় তিনি নাম তুলবেন। আপনি বলছেন যে এই এসআইআর এ হিন্দু শরণার্থীদের নাম তুলতে কোনো সমস্যা হবে না। আমি বুঝতে পারছি না আপনাদের মধ্যে কি কোনো কোঅর্ডিনেশন নেই? মানে শান্তনু ঠাকুর একরকম ভাবছেন, একরকম বলছেন, আপনি আর একরকম বলে দিচ্ছেন। তো কিভাবে হিন্দু শরণার্থীদের নাম উঠবে? সি অফিসে গিয়ে মনোজ আগরওয়ালকে বললেই জাদুকাঠি ঠেকিয়ে হচ্ছে নাম তুলে দেবে? আমি জানি না।
আসলে খেলাটা হচ্ছে যে আপনি যেসব বুকনিবাজি করেছিলেন 1 কোটি 25 লক্ষ, এখন বুঝতে পারছেন যে মেজর পোর্শন হিন্দু ভোটারদের নাম বাদ যাবে এবং যারা বাংলাদেশ থেকে আসা শরণার্থী, এখন তাদেরকে ঠেকানোর জন্য, তাদের বিক্ষোভ ঠেকানোর জন্য হয়তো এই ধরনের স্তোকবাক্য দিচ্ছেন, যেটা শান্তনু ঠাকুর বুঝে গিয়ে ইতিমধ্যে হাত তুলে দিয়েছে, আপনি তুলবেন না। মমতা বালা ঠাকুররা অনশন শুরু করছেন, মতুয়ারা আছে সেই অনশনে হয়তো যোগ দেবেন, কারণ তাদের মূল লক্ষ্য হচ্ছে যে ভোটার কার্ডের ভোটার তালিকায় নামটা তোলা। কিন্তু আপনি কোন মঞ্চে তাদের নাম তুলে দেবেন সেটা বলতে পারছেন না, শুধু বলে যাচ্ছেন যে হিন্দু শরণার্থীদের কোনো সমস্যা হবে না, যারা ভারতীয় ভোটার সেটা হচ্ছে মুসলিম হোক হিন্দু হোক সবার নাম থাকবে এবং হিন্দু শরণার্থীদের নাম থাকবে। আচ্ছা, কি জাদু মন্ত্র বলে হবে সেটা আপনি ক্লিয়ার করতে পারছেন না। যাই হোক, আমি আপনাকে একটু জিজ্ঞেস করি যে শান্তনু ঠাকুররা, মমতা বালা ঠাকুররা তো অনশন করবেন, শান্তনু ঠাকুররা শুনছি অনশনে বসবেন, তা এরপরে কি অনশনে বসলে সেখানে মতুয়া সম্প্রদায়ের লোকজন জড়ো হবে, আপনি কি একটু ঠাকুর বাড়িতে যাবেন চাঁদপাড়াতে? সেখানে গিয়ে কি একটুখানি ওদেরকে লেবু জল দিয়ে অনশন তুলবেন? বলবেন কি যে ভাই আর অনশন টনশন করো না, আমি সি অফিসে সব বন্দোবস্ত করে এসেছি, তোমাদের অনশনের কিচ্ছু দরকার নেই। 2002 সালে ভোটার তালিকায় নাম না থাকুক, ভারতীয় নাগরিকত্বের কোনো পরিচয়পত্র না থাকুক, তোমাদের নাম আমি তুলে দেবো। একটু লেবু জল দিয়ে কি তাদের অনশন তুলতে যাবেন? আমি অপেক্ষায় আছি, যারা মতুয়ারা অনশন করবেন তাদের আপনি অনশন তুলে তাদের ভোটাধিকারের যে রাইটস, সেই রাইটস সম্পর্কে আপনি সমস্ত জানিয়ে দেবেন, কিভাবে আপনি করবেন সবটা। দেখা যাক যে আপনি যান কিনা শেষ পর্যন্ত। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।